আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আসছি ধনবাড়ির নবাব বাড়িতে। আর এই যে আমার সোনামণিরা, পরিবারের সকলেই আসছি। দেখুন কতটা সুন্দর প্রকৃতির একটা আবরণ, ভালো লাগে আসলে। পরিবারকে নিয়ে মাঝে সাঝে ঘুরতে না আসলে বোঝা যায় না যে আসলে কতটা সুন্দর পৃথিবীটা আল্লাহ তাআলা কত সুন্দর করে সৃষ্টি করেছে আর মানুষকে কত রকম কৃত্রিম বুদ্ধিমত্তা দান করেছে। নাহলে এত সুন্দর কার্যকর মানে কারুকার্য করে ঘর প্রাসাদ তৈরি করা। দেখুন আগেকার নবাব বাড়িগুলো কত সুন্দর ছিল, কত রকম কারুকার্য, অসাধারণ। এটা হচ্ছে সামনের দিকটা, এতক্ষণ পিছনের দিক দেখাচ্ছিলাম, এখন দেখুন সামনের দিকটা। আমি সামনের থেকে সম্পূর্ণ ভিউটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পিছনের যে বাগানটা, ওইটাতে প্রবেশের এই যে রাস্তাটা, তাও ওরা কত সুন্দর করে করেছে দেখুন। আর মূল যে বাড়িটা সেটা হচ্ছে ওই যে বড় একটা প্রাসাদ, যেটাতে রাজা নবাব মানে নবাব থাকতেন। দেখুন কতটা সুন্দর। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিউটা দেখাচ্ছি বাড়িটা। এটা হচ্ছে পিছন দিকে প্রবেশের রাস্তা। দেখুন কত সুন্দর করে ফুল গাছ দিয়ে সাজানো গোছানো। আগেকার নবাবরা মানে নবাবেরা অন্যরকম, তাদের শৌখিনতাটা ছিল অন্যরকম। তারা এই যেমন সুন্দর সুন্দর কারুকার্যের মাধ্যমে তাদের প্রাসাদটাকে সুন্দর করে সাজিয়ে তুলতো। এখনকার ডিজিটাল যুগের বিল্ডিং দেখলে অন্যরকম লাগে, কিন্তু সব আরামায়েশের, কিন্তু ওনারা ওনাদের কারুকার্য দেখলে বোঝা যায় ওনারা কতটা পরিশ্রমী ছিলেন। তাদের হাতের কারুকার্য অসাধারণ। দেখুন সম্পূর্ণ প্রাসাদটা অনেক সুন্দর। এই যে এদিক দিয়ে ভিতরে যাওয়া যায়, যে সিঁড়ি। তাদের মনে কতটা শৌখিনতার ছোঁয়া ছিল, যার কারণে তারা এত সুন্দর খোলামেলাভাবে সবকিছু তৈরি করেছে। অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, অবশ্যই আসবেন, এসে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। এটা আরেকটা প্রবেশদ্বার, এই যে এই দিক দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। এটা আমরা যে উঠানটা বলি সেইটা। এই যে পিছনের বাগান অন্যরকম। আর এই যে সামনের ভিউ, ওই যে মসজিদ দূরে দেখা যাচ্ছে মসজিদ, রাজবাড়ির মসজিদটাও অসাধারণ। আমি এখন নেমে যাব, ওই সাইডটা আপনাদেরকে ভালো করে দেখাবো।
কোন গেট দিয়ে ঢুকে যে কোন গেট দিয়ে বের হবেন মানে বুঝতেই পারবেন না, সব দিক দিয়ে একটা গেট দেওয়া। তারা খোলামেলা পছন্দ করতো, তাই বিভিন্ন রকমভাবে জায়গায় জায়গায় দরজা, খোলামেলা, একটা অন্যরকম সৌন্দর্য, অসাধারণ। দেখুন অন্যরকম লাগছে, অনেক লোক আসে দূর দূরান্ত থেকে দেখতে, মাশাআল্লাহ।